আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে সবচাইতে উন্নততম একটি মাছের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখন আপনারা স্ক্রিনের মাঝে যে মাছগুলি লক্ষ্য করছেন এইগুলো হচ্ছে তারাবাইম মাছ। এই মাছগুলি খুবই সুস্বাদু এবং বাজারে বেশ ভালো দাম হয় এবং এই মাছগুলি অনেক চাষি ভাইরা এখন পুকুরে চাষ করছেন এবং একসময় এই মাছটি খাল, বিল, নদী, নালা, হাওর অঞ্চলে খুবই পাওয়া যেত এবং বিভিন্ন কৌশলে ধরা হতো। কিন্তু এই মাছটি এখন পুকুরে চাষ করা যায়। আর এর বিশেষত্ব হচ্ছে এই মাছটি কোনো খাবার ছাড়াই চাষ করা যায় এবং এই মাছটি মিশ্র চাষের জন্য বেশ উপযোগী। যেহেতু বাংলা কার্প জাতীয় মাছের সাথে এই মাছগুলো মিশ্র চাষে শতাংশে ৮০০ থেকে ১০০০ পিস একসাথে চাষ করা যায়। দর্শক, এছাড়াও এর গুণাগুণ আরও রয়েছে অনেক। এই মাছটি ধরার কিছু কৌশল রয়েছে যেগুলো আপনাকে জেনে নিতে হবে, সেইগুলো আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। এবং এই মাছটি আপনাকে তার আগে চাষ করতে হবে, তা না হলে এটার ফলন আপনারা বুঝতে পারবেন না। দর্শক, এই মাছটি খুবই সুস্বাদু এবং বাজারে এটার বেশ দাম আছে, তাই আপনারা এই মাছটি চাষ করবেন। এবং এই মাছটি কোনো প্রকার খাদ্য ছাড়াই কিন্তু চাষ করা যায়, সেটা আপনাদেরকে আগেই বলে দিয়েছি। এই মাছটির কিন্তু বেশ গুণাগুণ রয়েছে। আমাদের নিজস্ব হ্যাচারি থেকে উৎপাদিত ভালো বুট মাছ থেকে আমরা এই মাছের পোনাগুলো উৎপাদন করেছি এবং এখন এই মাছগুলি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে অনেক মাছের পোনা উৎপাদিত হয়েছে, যা আমরা কখনো আশা করিনি, ভাবিনি। তবে দর্শক, আপনাদের হাতে উন্নত মানের মাছের পোনা তুলে দিতে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত মাছের ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি এবং আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারেন এবং আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশেই সাপ্লাই দিয়ে থাকি। তাছাড়া আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে মাছের পরিমাণ বুঝে আমরা সাথে করে নিয়ে আপনাদের হাতে বুঝিয়ে দিয়ে থাকি, যাতে করে ভালো মানের পোনা আপনারা পুকুরে চাষ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ক্যাটফিশ এবং কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা কিন্তু পেয়ে যাবেন, যা আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করে ভালো প্রফিট এবং ভালো মুনাফা আয় করতে পারেন। দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করুন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।